পৃথিবীতে একজন মানুষের দোয়া কবুল করে পৃথিবীতে একবার সূর্যকে থামিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ কইতে মন চায় না? পৃথিবীতে একবার আল্লাহ সূর্যকে থামিয়ে দিয়েছিল। ইউশা বিন নুন দোয়া করেছেন, আল্লাহ তোমার ঘরকে কাফিরদের থেকে পুনরুদ্ধার করতে আমরা জিহাদের উদ্দেশ্যে এসে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা তোমার গোলাম, সূর্য তোমার গোলাম, সুতরাং সূর্যকে আদেশ করো সূর্য যেন থেমে যায়, সূর্য যেন থেমে যায়, আমরা যেন মসজিদে আকসাকে পুনরুদ্ধার করতে পারি। মুজাহিদদের এই তামান্না আল্লাহ কবুল করেছেন, সূর্যকে আল্লাহ থামিয়ে দিয়েছেন। সন্ধ্যা হওয়ার আগেই মুসলমানরা মসজিদে আকসা পুনরুদ্ধার করেছে। আল্লাহু আকবার। আল্লাহ মুসা নবীকে বললেন, ও নবী মুসা, তুমি তোমার উম্মত নিয়ে চলে যাও, ওই ফিলিস্তিনে মসজিদে আকসার আশেপাশের এলাকাটা দখল করে রেখেছে আমালেকা জালিম সম্প্রদায়। এখন যেমন ইসরায়েল, আমেরিকা, এরা যেমন পরাশক্তি, অস্ত্রশস্ত্র বেশি, সৈন্য বেশি, প্রযুক্তি তাদের ভালো, ওই সময় মুসা নবীর সময়ে দুনিয়াতে নাম্বার ওয়ান পরাশক্তি ছিল আমালেকা সম্প্রদায়। সামরিক শক্তিতে তারা ছিল শক্তিশালী। মুসা নবীকে আল্লাহ বললেন, যাও আমালেকাদের বিরুদ্ধে জিহাদ করো, মসজিদে আকসা পুনরুদ্ধার করো। মুসা নবী বললেন, আল্লাহ, how is it possible, এটা কিভাবে সম্ভব? আমার এই উম্মতগুলো গরিব, ঠিক মতো খাইতে পারে না, খাবার দাবারই নাই, অস্ত্র শস্ত্র কিচ্ছু নাই, দুনিয়ার সুপার পাওয়ার আমালিকার সাথে কিভাবে আমরা গিয়ে জিহাদ করব? আল্লাহ বলেন, মুসা তুমি কেন ভয় পাও? বিজয় তো আমালিকাকে দিব না, ফেরেশতা পাঠাইয়া তোমার উম্মতকে আমি বিজয় দিব। শুনেন ঘটনাটা কোরআন থেকে শোনাই, সূরা মাইদার একুশ নম্বর আয়াত। মুসা নবী আল্লাহর কাছ থেকে এই আদেশ পাওয়ার পর তার উম্মতকে ডেকে বললেন, উম্মত শোনো। তিনি তার উম্মতকে বললেন, ইয়া কওমি দুখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়া লা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। মুসা নবী বললেন, হে আমার উম্মত, হে আমার সম্প্রদায় শোনো, তোমরা এই পবিত্র ভূমিতে প্রবেশ করো, আল্লাতি কাতাবাল্লাহু লাকুম, যার বিজয় আল্লাহ তোমাদেরকে লিখে দিয়েছেন। সুবহানাল্লাহ বাসায় গিয়ে বলিয়েন। আগেই বলে দিলেন বিজয়ের সুসংবাদ যেন ভয় না পায়। বললেন সুসংবাদ নাও, ওই মসজিদে আকসার তার আশপাশের এলাকার বিজয় আল্লাহ তোমাদেরকে দিবেন, চলো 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 জিহাদে চলো। তখন তার উম্মত বলেছিল, ক্বালু ইয়া মূসা ইন্না ফিহা কওমান জাব্বারিনা ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন।
তারা বলেছিল, মুসা শোনো, এদের এত শক্তি, অস্ত্র শস্ত্র, সৈন্যরা অত্যন্ত প্রশিক্ষিত, তাদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না। আল্লাহ যদি এদেরকে নিজেই বের করে দেন, তারপরে খালি মাঠে আমরা গিয়া গোল। অর্থাৎ আমরা জিহাদ ছাড়াই ফিলিস্তিনের ভূমি চাই, জিহাদ ছাড়াই মসজিদে আকসা চাই, কিন্তু জিহাদ ছাড়া কোনো অর্জন আসে? আল্লাহর তরফ থেকে আদেশ এসেছে জিহাদ করো, কিন্তু দুইজন মুসা নবীর উম্মতে থাকা দুইজন তাফসীরের মধ্যে এসেছে, মুফাসসিরগণ লিখেছেন, এদের মধ্যে একজন ছিলেন ইউশা বিন নুন, আরেকজন ছিলেন কালবি। এই দুইজন তখন উম্মতের এই দুরাবস্থা দেখে জবাব দিয়েছেন, আল্লাহ তাদের কথা কোরআনে উঠায় দিয়ে, ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আন'আমাল্লাহু আলাইহিম আদখুলু আলাইহিমুল বাবা ফাইযা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন। দুইজন বান্দা যাদের ভেতরে আল্লাহর ভয় ছিল, তারা বলেছিলেন এমন কথা বলো না, আল্লাহ যেহেতু ওয়াদা দিয়েছেন সুতরাং বিজয় যিনি দান করবেন তিনি কে? নবীর উম্মত বলল, না, আল্লাহ বিজয় কনফার্ম করেছেন, তাও আমাদের ভয়, যদি আমরা মায়ের খাই। তারা তখন মুসা নবীকে জবাব দিয়েছিল, তারা বলেছিল, ক্বালা ইয়া মুসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। তারা বলল, মুসা, এরা থাকাকালীন আমরা যাব না, এদের সাথে যুদ্ধ করে আমরা পারবো না, কি শক্তি, এত অস্ত্র, এত ক্ষেপণাস্ত্র, আমরা যাব না। ফাযহাব আনতা ওয়া রাব্বুকা, তোমার আল্লাহ যেহেতু বলেছেন তুমি আর তোমার আল্লাহ যাও, দুইজনে গিয়ে যুদ্ধ করো, আর আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায়। নাউযু বিল্লাহি মিন। আমাদের অবস্থাও যেন আজ মুসা নবীর উম্মতের মতোই হয়েছে। ফিলিস্তিনিরা তোমরা জিহাদ করো, আর আমরা মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধান আর মুসলিম বিশ্বের মুসলমানরা আমরা তাকায় তাকায় দেখি, আর মাঝে মাঝে একটু বিবৃতি আর ফেসবুকে লেখালেখি করি, ঠিক কি না? পরিণতি কি হয়েছে শোনেন। এরা বলেছে, মুসা তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করো, আমরা পারবো না। গজব এসেছে কার তরফ থেকে? কষ্ট হচ্ছে আপনাদের? গজব এসেছে কার তরফ থেকে? কি গজব দেওয়া হলো শোনেন। আল্লাহ বললেন, ও মুসা শোনো শোনো, তোমার উম্মত তো জিহাদ করার আদেশ অমান্য করলো, তাদের জন্য আমার তরফ থেকে শাস্তি হলো ফাইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাউনা সানা আরবাঈনা সানাতান ইয়াতীহুনা ফিল আরদ ফালা তা'সা আলাল কওমিল ফাসিকিন।
আল্লাহ বললেন, মুসা, তোমার এই জিহাদে না যাওয়া উম্মতের জন্য চল্লিশ বছরের জেল দিলাম।
জেল দিলাম, জেল
কত বছরের জেল? এখন এটা কি আমাদের দেশের কারাগারের মতো?
কারাগারের মতো
শোনেন, তিহ প্রান্তরে চল্লিশ বছর তাদেরকে দেওয়া হলো। কিরকম?
কিরকম
উদ্বাস্তুর মতো তারা চলাফেরা করত। শুনেন যুবক ভাইয়েরা, শাস্তি কেমন দেওয়া হলো?
কেমন দেওয়া
এরা ভোরবেলা ফজরের সময় সকালবেলা হাঁটা আরম্ভ করত মিশরের দিকে।
হাঁটা আরম্ভ করতো মিশরের তাদের বাড়ির দিকে, তারা দিনে যাবে না, তারা বাইতুল জিহাদ করবে না, যাচ্ছে কোন দিকে?
কোন দিকে? তাদের বাড়ির দিকে। তারা ফিলিস্তিনে যাবে না, তারা বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার করবে না, জিহাদ করবে না। উল্টা যাচ্ছে কোন দিকে? বাড়ির দিকে। কোন দিকে? মজা বোঝাই দিয়েছেন আল্লাহ। সকালবেলা হাঁটা আরম্ভ করে মিশরের দিকে, সন্ধ্যাবেলায় দেখে যেখান থেকে সকালে হাঁটা আরম্ভ করছে ওইখানে আবার আসছে, ঘুরে ফিরে ওইখানে আবার।
মিশরের দিকে। সকালে হাঁটা আরম্ভ, এখানে আবার এখানে আবার কত বছর
কত বছর? কত বছর? এরা বুঝলো আমরা আর মিশরেও যাইতে পারবো না, অন্য কোথাও যাইতে পারবো, কারণ এই গজব ফিক্সড হয়ে গেছে কার তরফ থেকে।
এরা বুঝলো যাইতে পারবো না, যাইতে পারবো,
এরা তওবা করলো।
এরা তওবা করলো।
যতই পাপ করুক না কেন বান্দা, তওবা করলে মাফ করে দেন কে? হ্যাঁ, অপরাধ করলে এলাকাবাসী সবাই মিলে শাস্তি দেয়। মানুষ অপরাধী খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ অপরাধী খুঁজেন তাকে মাফ করার জন্য। সুবহানাল্লাহ। কত পাপ করেছেন যুবক ভাইরা, তওবা করে ফেলুন, মাফ করে দিবেন কে?
তওবা করে ফেলুন, করে দিবেন।
এরা তওবা করলো। আল্লাহ বললেন তওবা কবুল করব ঠিক আছে, কিন্তু জিহাদ থেকে নাজাত নাই, জিহাদ করতেই হবে।
থেকে নাজাত করতেই হবে।
মুসলমান জিহাদ করবে।
মুসলমান অনেকে আবার কিংবা
অনেকে আবার প্রশাসন কিংবা মিডিয়ার ভাইয়েরা থাকলে উল্টাপাল্টা বুঝবেন না। জিহাদ একটি পবিত্র শব্দ।
জিহাদ একটি
জিহাদ নামাজ রোজার মতোই পবিত্র শব্দ। জিহাদ আর সন্ত্রাস এক জিনিস নয়।
জিনিস নয়,
জিহাদ এসেছে সন্ত্রাসকে নির্মূল করে দেওয়ার জন্য।
করে দেওয়ার
জিহাদ আর সন্ত্রাস এক জিনিস নয়।
জিনিস
আল্লাহ বললেন মাফ করব ঠিক আছে, কিন্তু জিহাদ করাই লাগবে।
করাই।
ইউশা বিন নুন আলাইহিস সালামের নেতৃত্বে, ঘটনা কি শুনতেছেন আপনারা?
আলাইহিস সালামের
ইউশা বিন নুন আলাইহিস সালামের নেতৃত্বে এবার তারা গেল ফিলিস্তিন পুনরুদ্ধার করবে।
আলাইহিস সালামের তারা গেল
কাদের বিরুদ্ধে যুদ্ধ?
তাদের বিরুদ্ধে
আমালেকা। কাদের বিরুদ্ধে? শক্তি তখন ওই জামানায় তাদের কম না বেশি?
কম না বেশি, সবচাইতে বদরে মুসলমানদের কম না বেশি,
সবচাইতে বদরে মুসলমানদের শক্তি ছিল কম না বেশি? কথা কন না কেন? সংখ্যা কত? তিনশো।
তিনশো
কাফির কত? কাফিররা পারছে?
পারছে বেশি না কম,
কাফিরদের অস্ত্র বেশি না কম? প্রশিক্ষিত সৈন্য কম না বেশি?
কম না বেশি,
মুসলমানের কিচ্ছু নাই, তিনশো তেরো জন, অনেকের পায়ে স্যান্ডেলও নাই, কাপড় চোপড়ও ঠিকঠাক নাই, একেবারে জরাজীর্ণ অবস্থা, দুর্বল, অস্ত্রশস্ত্রও নাই।
তিনশো তেরো জন স্যান্ডেলও নাই, দুর্বল
কিন্তু আল্লাহ বলেছেন যাও নবী, ফেরেশতা পাঠাইয়া কাফেরদের উপর বিজয় দিব। সুবহানাল্লাহ। এজন্য বলেছি পৃথিবীতে মুসলমানের বিজয় এসেছে অস্ত্র দিয়ে নয়, ঈমান আর আল্লাহর সাহায্য দিয়ে।
জন্য বলেছি পৃথিবীতে দিয়ে আল্লাহর সাহায্য
ঠিক কিনা? ইউশা বিন নুন গেলেন, যুদ্ধ আরম্ভ করলেন।
নুন গেলেন, আরম্ভ করলেন,
যুদ্ধ করতে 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 বিজয়ের দ্বার প্রান্তে মুসলমানরা চলে আসছে।
বিজয়ের দ্বার প্রান্তে
সুবহানাল্লাহ পড়েন। আমালেকেরা অবাক, কি ব্যাপার, এদের অস্ত্রশস্ত্র নাই, তাও আমরা পরাজিত হয়ে যাচ্ছি কেন?
কি ব্যাপার?
তারা তাকায় দেখলো যুদ্ধের ময়দানে শুধুমাত্র মুসা নবীর উম্মতরাই না, ঝাঁকে ঝাঁকে আল্লাহ ফেরেশতা পাঠিয়েছেন বলে ফেরেশতাদের সাথে তারা কুলাতে পারছে না।
দেখো ময়দানে তাই না
আপনাদের কি মনে হয় আফগানিস্তানে আফগানিস্তান থেকে যে ব্রিটিশরা পালিয়ে গিয়েছে, এমনি এমনি পালায় যায় নাই, অনেক অস্ত্রশস্ত্র ছিল আফগানিদের কাছে, তো পায়ে অনেকের স্যান্ডেলও ছিল না, স্যান্ডেলও ছিল না।
থেকে পালিয়ে গিয়েছে, কাছে তো স্যান্ডেলও ছিল,
ইমান নিয়ে দেশের জন্য, দিনের জন্য লড়াই করেছে, ব্রিটিশরা পর্যন্ত তাদের দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
লড়াই করেছে, ব্রিটিশরা তাদের পালিয়ে যেতে বাধ্য।